তো জনগর ওলা ব্রহ্মানীতলা, আমি আমার বন্ধু দুপুরবেলা একটু এখানে মায়ের মন্দিরে এখনো পুজো হচ্ছে, এখানে পাঠা বলি চলছে এখন, যারটা তোমাদের ভিডিও পরে আপডেট করে দেখাবো। এই গরমে দুপুরবেলায় লোক দেখেছো কত লোক, মেলায় অনেক দোকান বসেছে, অনেক ইয়ে বসেছে, এখনো পুজো চলছে মায়ের। সকাল থেকে বহু বহু দূরের থেকে লোক এখানে এসেছে। এই যে পাঠা বলি হবে, পাঠা যাচ্ছে, ভেতরে অনেক দোকান বসেছে। এই গরমে দুপুরবেলায় বৃষ্টি না হলে মেলায় আজকে রাতে অনেক বহু বহু দূর থেকে লোক আসে, অনেক লোক আসবে। স্কুলের দুপাশে দুটো মাঠে দোকানে ভর্তি, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস কেনার দোকান বসেছে। আপনার সকলে ট্যাটু করতে পারবেন, ট্যাটুরও দোকান আছে। তো মেলাটা আমাদের বাড়ির পাশেই, তো আমরা দুই বন্ধু ঘুরতে ঘুরতে ইচ্ছা হলো একটু ঘুরে আসি, তো দু প্যাকেট জল সরকারের দেয়া নিয়ে নিলাম। আর মেলা বলে কথা, নাগরদোলনা আসবে না তাই কি হয়, নাগরদোলনাও আছে।
পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি, স্বাস্থ্যসম্মত।
ব্রহ্মণীতলা মেলা কমিটির পক্ষ থেকে সকল পুণ্যার্থী এবং আগত সকল দর্শনার্থী যারা মেলা দেখতে এসেছেন এবং যারা প্রশাসনিক দায়িত্বে আছেন, নাদনঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক
লেখাপড়ায় আপনার টাকা পয়সার অভাব নেই, তবু মেয়ের বিয়ে
জিআরপি, আরপিএফ সকল অধিকর্তাদের আমরা জানাই মেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। প্রচুর অক্লান্ত পরিশ্রম করে মানুষ বহু দূর দূরান্ত থেকে আমাদের এই ব্রহ্মাণী মাতা মন্দিরে পুজো দিতে আসেন। তাই সকলের মা মঙ্গল করুন এই আশা নিয়েই আমরা।